সরাই দিছে।
আপনি গ্রেপ্তার করলেন না কেন?
ফার্স্টে আমাদেরকে সরাই দিছে।
আমি বলছি স্বাভাবিক কথা বলেন।
গ্রেপ্তার করব না, তার নামে মামলা নাই, তার নামে মামলা নাই, তার
আমি বলছি ভাই, প্লিজ আপনি কথা বলেন না। আপনার সাথে কথা বলছি আমি, আপনার সাথে কথা বলছি,
আপনাদের সাথে তো আমরা খারাপ ব্যবহার করিনি, কোনো খারাপ ব্যবহার
নামে কোনো মামলা নাই।
আপনার সাথে কথা বলছি।
করছি?
মামলা আমি করবো, আপনি গ্রেপ্তার করেন।
অপ্রয়োজনীয় কথা বলেন কেন?
আগে মামলা করেন যান আপনি, আপনি আগে মামলা করেন।
মামলা আমি করবো, গ্রেপ্তার করেন। আপনি এখন গ্রেপ্তার করলে আপনার মামলা করব। আপনি মামলা, আপনার মামলা আমরা করে দেব।
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন না?
আপনি তাকে গ্রেপ্তার ধরছেন না কেন?
আমরা কেন তাকে ফাইন্ড আউট করি?
যদি পালাই যায়, মামলা করার আগে মামলা
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন না?
আমার সিনিয়রে বলছেন না, ওকে গ্রেপ্তার করা যাবে না।
আমি বলি, আমি মামলা করার, মামলা করব।
কে বলছে? কমিশনার বলছে?
আমার সিনিয়রে বলছে, বলেন আপনি যার সাথে কথা বলার বলেন।
কমিশনার বলছে আপনাদের? না, আমরা কারোর সাথে কথা বলবো না। আমি আপনাকে বলি, এখান থেকে যদি আমরা কোনো সিনক্রেট করতেছি না, আমরা কোনো সিনক্রেট করতেছি না।
এখানে কোনো সিন ক্রিয়েট করবেন না, যদি করেন কিন্তু আমরা আইন প্রয়োগ করব কিন্তু,
আমি কি কোনো সিনক্রেট করছি আপনার সাথে?
আপনি
এক মিনিট,
সোজা কথা।
আইন কি করবেন? আপনি তো নিজেরই মেরুদণ্ডহীন মানুষ।
আমি কি আপনার সাথে কোনো সিনক্রেট করছি এখানে?
সদ্য পাওয়া খবর, রাজধানীর ধানমন্ডিতে হাক্কানী পাবলিশার্সের চেয়ারম্যান গোলাম মোস্তফার বাসায় হামলার চেষ্টা ও মধ্যরাতে উত্তেজনা। সোমবার ১৯ মে রাত ১১টার পর ধানমন্ডির ৪ নম্বর সড়কের ৩৬/১ নম্বর বাসার সামনে একদল সিভিল পোশাকধারী অচেনা লোক অবস্থান নেয়। তাদের দাবি, তারা এনসিপির কর্মী এবং আওয়ামী দোসরদের ঠাঁই নাই, এই ধরনের স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে বাসার দারোয়ানকে ধাক্কা দিয়ে তারা গোলাম মোস্তফার চতুর্থ তলার বাসায় ঢোকার চেষ্টা করে। পরিস্থিতি বেগতিক দেখে ৯৯৯ নম্বরে কল করে পুলিশের সহযোগিতা চান গোলাম মোস্তফা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে চারপাশ ঘিরে ফেলে। তবে গোলাম মোস্তফা দাবি করেন, পুলিশ এসে প্রথমে গালিগালাজ করে এবং খারাপ ব্যবহার করে। তিনি বলেন, আমি কোনো রাজনৈতিক দলের সদস্য নই, আমার বিরুদ্ধে কোনো মামলা নেই, আমি শুধু একজন প্রকাশক হিসেবে বিভিন্ন দলের বই প্রকাশ করেছি, এটাও কি অপরাধ? প্রসঙ্গত, হাক্কানী পাবলিশার্স থেকেই প্রকাশিত হয়েছে বঙ্গবন্ধুর সিক্রেট ডকুমেন্টস নামক ১৪ খণ্ডের সংকলন, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার গোপন নথিপত্র রয়েছে। এই বইয়ের সম্পাদনায় শেখ হাসিনাও যুক্ত ছিলেন এবং তিনি প্রথম খণ্ডের মোড়ক উন্মোচন করেন।
সে এখানে কিছু মোড়ক উন্মোচন করেছে শেখ হাসিনার সাথে, সে মোড়ক উন্মোচন করছে। এই যে গোলাম মোস্তফা মাস্ক পরা, এই যে দেখেন গোলাম মোস্তফা যত মোড়ক উন্মোচন, এখানে দেখেন কতগুলো ছবি তার আছে। শুধু ছবি দিয়ে কাউকে আমরা বিচার করি না, সে এখানে দোসর ছিল কিনা, সে অপকর্মগুলো করছে কিনা, সেটা হচ্ছে আমাদের মূল কথা। এই হচ্ছে কথা।
এই ঘটনার পর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ব্যানারে কিছু নেতাকর্মী ওই বাড়ির সামনে অবস্থান নেয়। তাদের দাবি, ওই প্রকাশক ফ্যাসিবাদী শক্তির দোসর। কিন্তু পুলিশ জানায়, গোলাম মোস্তফার নামে কোনো মামলা নেই, নির্দিষ্ট কোনো অভিযোগও নেই, তাই তাকে গ্রেফতার করা হয়নি। এরপর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা পুলিশের ওসির সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে।
ওনাদের ব্যাপারে কনসার্ন, আপনার সিনিয়ররা, আপনার সিনিয়ররা ওনাদের ব্যাপারে কনসার্ন আগে থাকতেই তার মানে।
হ্যাঁ, কনসার্ন এই আপনারা আজকে আসছেন, আজকে এই ঘটনার ব্যাপারে কনসার্ন, ঠিক আছে?
আচ্ছা বুঝতে পারছি, হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আগে থাকতেই কনসার্ন, বুঝতে পারছি আমি সেটা।
আগে থাকতে না,
না না, আগে থাকতেই কনসার্ন।
হ্যাঁ আমি বুঝতে পারছি, বলেন তারপরে বলেন,
ঠিক আছে?
আপনি জানার পরেও কোনো পদক্ষেপ নেন নাই।
আমাদের কাছে ক্লিয়ার তো বক্তব্য।
আপনারা চলে যান এখন, ঠিক আছে?
আপনি তো ফ্যাসিস্টের দোসর,
আপনারা কি ওনাকে গ্রেপ্তার করবেন না? এক মিনিট, আপনারা কি
সিস্টেম দোষ,
আপনি ফ্যাসিস্টের দোসর।
ওনাকে গ্রেপ্তার করবেন না?
হ্যাঁ ঠিক আছে।
মানে আপনারা কি ওনাকে গ্রেপ্তার করবেন না?
এরপর কি না,
আপনাদের মধ্যে আগের যে আচরণ, সেই আচরণ এখনো আছে।
কেন করবেন না?
ওনার যদি কোনো কিছু থাকে কালকে ওনাকে ডেকে আমরা জিজ্ঞাসাবাদ করব, ঠিক আছে?
আর এর আগে যদি উনি যদি পালায় সেটার কি দায়ভার সম্পূর্ণ আপনাদের?
ওনার এটা উনি পালাবেন না, ঠিক আছে?
আপনি কি আমাদেরকে মূলা ঝুলে দেওয়ার চেষ্টা করতেছেন?
উনি পালাবে না, এর গ্যারান্টি আপনি কি করে দিচ্ছেন?
মানে এটার গ্যারান্টি আপনি কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ আমি দিচ্ছি,
মানে আপনার এক মিনিট,
আপনি এই গ্যারান্টি কিভাবে দিচ্ছেন? এত এত
মানে এত এত কনফিডেন্স সহকারে আপনি কিভাবে বলতেছেন?
আপনারা যান, এখানে এখানে অযথা এখানে ইয়ে করবেন না, ঠিক আছে?
সরি, এখান থেকে ওনাকে গ্রেপ্তার না করা পর্যন্ত আমরা যাচ্ছি না। আপনার যা যা আইন প্রয়োগ করার দরকার করতে পারেন, আপনি উপরে পারমিশন নেন। ইয়েস, ক্লিয়ার কথাবার্তা।
ঠিক আছে।
যতক্ষণ পর্যন্ত ওনাকে গ্রেপ্তার করা না হয়।
আপনারা কোন কমিটি আসলে?
হ্যাঁ, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মোহাম্মদপুর থানার আহ্বায়ক, আমার নাম সাইফুল ইসলাম রাব্বি, মোহাম্মদপুর থানার আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আপনাদের কোথায়? মোহাম্মদ। হ্যাঁ, আপনি
ইয়েস, উনি হচ্ছে গিয়া, আচ্ছা ওনার পরিচয় আমি দিয়ে দিচ্ছি, উনি হচ্ছে গিয়া ঢাকা মহানগরের বৈষম্য বিরোধী ছাত্র
আমার পরিচয় আর দিতে পারবো না। আপনাকে আমি বারবার পরিচয় দেওয়ার কোনো দরকার আছে?
এখানে দয়া করে কোনো সিন ক্রিয়েট করবেন না,
আন্দোলনের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি।
আপনি কি টাকা নিয়ে আসলেন ওখান থেকে?
ঠিক আছে?
খেয়ে আসলেন?
হ্যাঁ, খেয়ে আসলেন আপনি বলতেছেন,
টাকা খেয়ে আসলেন? ব্যাংকে টাকা নিয়ে আসছেন?
না না, টাকা ডিসির কাছে চলে
আপনি মনে হয়
খেয়ে আসলেন আপনি
গেছে,
যে টাকা খেয়ে আসছেন।
বলতেছেন,
না,
ওনাদের উপরে চলে গেছে ডিসির
খেয়ে আসলেন না।
আপনি কেন এখানে কথা বলতেছেন এভাবে? আপনি ওসি, আপনি গ্রেপ্তার করলেন না কেন?
আপনি ওইখানে যে প্রথমে আমাদেরকে সরাই দিছেন, ওইখানে যে
আমি গ্রেপ্তার করব না,
আপনি গ্রেপ্তার করলেন না কেন?
ফার্স্টে আমাদেরকে সরাই দিছেন।
আমি গ্রেপ্তার করব না, তার নামে
আমি বলছি, আমি বলছি,
স্বাভাবিক কথা বলেন।
মামলা নাই,
আপনি ফার্স্টে
আমি বলছি, ভাই
তার নামে
না, আপনার
প্লিজ আপনি কথা বলেন না।
মামলা নাই,
আপনার সঙ্গে কথা বলছি আমি, আপনার
একটু কথা কম বলেন।
তার
সঙ্গে
আপনাদের সাথে আমরা খারাপ
নামে
কথা বলছি,
ব্যবহার করিনি,
কোনো মামলা নাই।
আপনার সঙ্গে কথা বলছি।
কোনো খারাপ ব্যবহার করছি?
মামলা আমি করবো, আপনি গ্রেপ্তার করেন। মামলা আমি করবো, গ্রেপ্তার করেন।
আগে মামলা করেন যান আপনি, আপনি আগে মামলা করেন।
আপনি এখন গ্রেপ্তার করলে আপনার মামলা করবো। আপনি মামলা, আপনার মামলা আমরা করে দেবো।
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন না?
আপনি তাকে গ্রেপ্তার ধরছেন না কেন?
আমরা কেন তাকে ফাইন্ড আউট করবো?
যদি পালাই যায়, মামলা করার আগে যদি মারা যায়।
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন এতদিন ধরে?
আমার সিনিয়রে বলছেন না ওকে গ্রেপ্তার করা যাবে না,
আমি বলিস, আমি মামলা
কে বলছে? কমিশনার বলছে?
করব।
আমার সিনিয়রে বলছে।
কমিশনার বলছে আপনাদের?
বলেন আপনি যার সাথে কথা বলার বলেন,
না, আমরা কারোর সাথে কথা বলবো না। আমি আপনাকে বলি, এখান থেকে যদি আমরা কোনো সিনকেট করতেছি না, আমরা কোনো সিনকেট করতেছি না।
এখানে কোনো সিন ক্রিয়েট করবেন না, যদি করেন কিন্তু আমরা আইন প্রয়োগ করব, কিন্তু
আমি কি কোনো সিনকেট করছি আপনার সাথে?
আপনি
এক
সোজা কথা।
আইন কি করবেন?
মিনিট, আমি কি আপনার সাথে কোনো সিনকেট করছি এখানে?
আপনি তো নিজেরই মেরুদণ্ডহীন মানুষ।
আমি কি আপনার সাথে কোনো সিনকেট করছি? আমি সাধারণভাবে বলতেছি ওনাকে গ্রেপ্তার করেন। আওয়ামী লীগের দোসর উনি, আপনাদের এলাকায় মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, সেগুলো আপনারা থামাতে পারতেছেন না, অথচ আপনারা এখানে এসে আমাদেরকে মূল্য চলাচ্ছেন না, আমাদেরকে মূল্য চলাচ্ছেন এখানে এসে।
আপনি কি করেন? আপনারা মূল্য দেখান আমাকে, আপনার প্রশাসন মূল্য দেখান আমাকে। এই মূলা না সান্ডা,
ঠান্ডা ঠান্ডা।
আপনি এটা মূলার মতো আমাদের দেখাচ্ছে। আমরা চাই এখন ওনাকে গ্রেপ্তার করবেন আপনি।
আমি গ্রেপ্তার করব না, আপনি কি করবেন?
আমি যদি মামলা শুনেন, আমি মামলা, আমরা মামলা চাইছেন করার জন্য আমরা মামলা করব।
মামলা আপনি থানায় দেন, তারপরে আমি গ্রেপ্তার করব।
শুনেন, আমি বলি, আমি মামলা করব, আমি মামলা করব, আমি মামলা করব, কিন্তু আপনাকে এটা বলতে হবে যে মামলা করার আগ পর্যন্ত আপনাকে এখানে ওনাকে ধরে রাখতে হবে।
হ্যাঁ, আমি এটা দেখবো আমি।
যদি ওখান থেকে উনি সরে যায়, পালাই যায়, তাহলে সবগুলো দায়ভার আপনাকে নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি নিলাম, ঠিক আছে আমি নিলাম,
ঠিক আছে, কিন্তু চলেন আমি মামলা করতে যাবো। এই স্টুডেন্টরা তোমরা এখানে কেউ এখান থেকে যাবে না, যতক্ষণ না পর্যন্ত ওনাকে গ্রেপ্তার না করা হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাবো না।
ঠিক আছে, আপনি মামলা করে আসেন, যান
ঠিক আছে, চলেন, আপনি চলেন।
যান মামলা করেন, যান আপনি,
আবার ওখানে আপনি ছাড়া কেমনে করবো? আপনি বলে দেন, আপনি বলে দেন।
যান আপনি থানায় যান, আমার সেকেন্ড অফিসার আছে থানায়, যান আপনি, যান
ওকে,
যান মামলা করে।
মামলা করে আসেন।
ঠিক আছে। আর তাহলে আমরা মামলা করতে যাবো?
হ্যাঁ, অবশ্যই যাবেন।
যান,
তা আমরা তো মামলা করবো, ঠিক আছে, তা আপনার ধরে নিলে কি সমস্যা?
ধরে পরে ধরবো, সেটা মামলা হোক আগে, এরপর ধর।
মামলা তো আমি তো করতেছি, বললাম তো করতেছি।
যান, আগে তো আরেক আগে করে আসেন আপনি।
তাদের মধ্যে একজনকে পুলিশ ঘটনাস্থল থেকে আটক করে। রাতেই তাকে ছাড়া হয়নি, সকালে তার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
চলে যায় তো দায়
প্রিয় দর্শক, এই ঘটনায় আর কি ঘটেছে তা জানার জন্য চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে ছড়িয়ে দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওই গেল তো, আরেকটা গেল। মামলা করতে যাওয়ার আগ পর্যন্ত তারা কেন গ্রেপ্তার করলো? ভাই, আপনি কলার ধরছেন কেন?
এই হয়েছে।
ভাই, কলার কেন ধরছেন আপনি? কেন কলার ধরছেন? আমরা কেন কি করছি? আমরা কি করছি? মামলা করতে যেতে চাচ্ছি, একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে ওসি। এই ওসি পুলিশ একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে। আমরা মামলা করতে যাইতে চাইছি, ঠিক আছে? এখানে আওয়ামী লীগের ফ্যাসিস্ট ঢুকে আছে, কিন্তু তাকে গ্রেপ্তার করতেছে না। তারা আমাকে থানায় উঠাইছে, মারছে আমাকে, কলার ছিঁড়ে ফেলছে। আপনাদের ক্যামেরা অন রেকর্ড, এটা করছি, আর কিছু না। আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ, আমার অভিযোগ, আমাদের বিরুদ্ধে তাদের অভিযোগ, ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা ফোর্স করছি তাদেরকে।